সমস্যা শুরু আছে, শেষ নাই।
এই পাঁচ মিনিট ওভার হয়ে গেছে, কিন্তু এখনো শাটল ছাড়েনি, কখন ছাড়বে সেটা আমরা বলতে পারতেছি না।
অনেক সাবেক শিক্ষার্থী আছে বিশ্ববিদ্যালয় শাটলকে তাদের যাতায়াতের প্রতিদিনের বাহন হিসেবে ব্যবহার করা।
পাহাড় ও সবুজ অরণ্যে ঘেরা সুন্দর ক্যাম্পাস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বর্তমানে বিশ্বের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এখানে রয়েছে শাটল ট্রেন। বিশ্ববিদ্যালয়ের প্রায় আটাশ হাজার শিক্ষার্থীর ক্যাম্পাসে যাতায়াতের অন্যতম মাধ্যম এই বাহন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই গল্পে মিশেছে বহু আক্ষেপ, অযত্ন আর অবহেলা। কখনো শিডিউল বিপর্যয়, কখনো ভাঙা জানালা কিংবা নিরাপত্তাহীনতা। যে ট্রেন একসময় চবির প্রাণ ছিল, আজ তার হুইসেলে যেন অবহেলা আর অব্যবস্থাপনার সুর। শিক্ষার্থীরা বলছেন, প্রশাসনের সদিচ্ছার অভাব ও রেলওয়ে কর্তৃপক্ষের উদাসীনতার ভুক্তভোগী তারা। কখনো টিউশনিতে দেরি, কখনো বা ক্লাস মিস কিংবা বহিরাগতদের দৌরাত্ম্যে ট্রেনে সিট না পাওয়া যেন নিত্যদিনের সঙ্গী। শিক্ষার্থীরা চান দ্রুত যথাযথ পদক্ষেপ।
আমাদের শাটলের সব থেকে বড় সমস্যা যেটা, এটা হচ্ছে শিডিউল বিপর্যয়। শিডিউল বিপর্যয়ের কারণে আমাদের টিউশনে ক্লাস টিউশন থাকে, তার কোচিংয়ে ক্লাস থাকে, এগুলো আমরা টাইমলি অ্যাটেন্ড করতে পারি না।
বহিরাগতরা বর্তমানে এমনভাবে প্রবেশ করছে যেন শাটলটা তাদের নিজেরই।
অন্যান্য সমস্যার তুলনায় এগুলো বেশি গুরুত্ব দেওয়া দেখা উচিত, যেহেতু আমাদের আবাসনে একটা বড় বড় রকমের সংকট আছে। তো এই ব্যাপারে আসলে প্রশাসনের আমার মনে হয় চাকসুর প্রতিনিধিদের সাথে বসে খুব দ্রুত সাধারণ শিক্ষার্থীদের মধ্যে থেকে কিছু মতামত নিয়ে এবং চাকসু প্রতিনিধিদের সমর্থনে মানে খুব ভালোভাবে কিছু সমাধান করা উচিত।
সদ্য নির্বাচিত ছাত্র সংসদের যোগাযোগ ও আবাসন বিষয়ক সম্পাদক জানিয়েছেন, দ্রুতই নারীদের জন্য পরীক্ষামূলকভাবে আলাদা বগির ব্যবস্থা করা হবে এবং তারা রেলওয়েকে যে স্মারকলিপি দিয়েছেন তা যদি দ্রুত বাস্তবায়ন না হয় তাহলে সামনে কঠোর আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করা হবে।
শাটল ট্রেনে অনেকগুলো সমস্যায় জর্জরিত। আমি যদি বলি যে শাটল ট্রেনে বগির স্বল্পতা, এরপর হচ্ছে নিয়মিত বহিরাগতদের যাতায়াত, এরপর হচ্ছে শাটল ট্রেনে আমাদের লাইট ফ্যান ঘুরানো, একটা শাটলে হওয়ার কারণে, যার কারণে একটা শাটলের লাইট ফ্যান পুরোপুরি বন্ধ থাকে। এরপর আবার শিডিউল বিপর্যয়, নিরাপত্তাহীনতা, সব কিছু মিলিয়ে আমরা গত কিছুদিন পূর্বে আমরা রেলওয়ে যে মহাব্যবস্থাপক পূর্ব আছেন ওনার সাথে দেখা করেছিলাম। আমাদের ভিপি উপস্থিত ছিলেন এবং সহকারী প্রক্টর স্যাররা উপস্থিত ছিলেন। ওখানে আমরা তেরো দফা তেরো দফা সমন্বয় করে একটা স্মারকলিপি দিয়েছি তাদেরকে এবং শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করতে চাই ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই আমরা শাটলের সমস্যাগুলো নিয়ে আমাদের দিক থেকে আমি আগে বলেছি যে দাবি দাওয়া দিয়ে যদি না হয় আমরা প্রয়োজনে কর্মসূচি রাখবো, প্রয়োজনে আন্দোলন করবো, কিন্তু আমার সমস্যাগুলো সমাধান হতেই হবে। আমাদের শিক্ষার্থীদের এই ভোগান্তি আসলে আর মেনে নেওয়ার মতো না।
যদিও প্রশাসন বলছে তারা রেলওয়ে কর্তৃপক্ষের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করে যাচ্ছে, তবে আমলাতান্ত্রিক জটিলতায় সমস্যা সমাধানে লাগবে কিছুটা সময়।
বাংলাদেশের একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা এখন আরও নিরাপদ, আধুনিকতায় আরও এক ধাপ এগিয়ে।
এই শাটলকে যারা তাদের প্রতিদিনের কার্যক্রমের অংশ হিসেবে প্রধান বাহনে ব্যবহার করছে, সেক্ষেত্রে আমরা শিক্ষার্থীরা যেখানে পর্যাপ্ত আমরা যাতায়াত ব্যবস্থার সুযোগ সৃষ্টি করতে পারছি না, কিন্তু সাবেকরা যদি এখানে চাকরি করার জন্য এটাকে প্রতিদিনের বাহন হিসেবে ব্যবহার করে, তাহলে আমরা শিক্ষার্থীদের জন্য তা একটু আরো চ্যালেঞ্জ হয়ে যায়। বিশ্ববিদ্যালয়ে আমরা রেলওয়ে কর্তৃপক্ষ যে নতুন ডিপিপিটা প্রস্তাব করেছে, সেখানে আমাদের নতুন একটা রেল স্টেশন এবং একজন স্টেশন মাস্টার, একদম একটা নিরাপত্তা ফাঁড়ি রেলওয়ের, আমাদের পুলিশ ফাঁড়ির মতো ওই রেলওয়ের একটা নিরাপত্তা ফাঁড়ি এখানে প্রতিষ্ঠিত হবে, প্রতিস্থাপিত হবে। এখন এইটা আসলে আমাদের একটু সময় লাগবে, ধরেন দুই বছর তিন বছর হয়তো বা এখন যারা স্টুডেন্ট তারা পাবে না, তাদের আগামীতে যারা আমাদের ছাত্র বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসবে তারা এই সুবিধাটা পাবে।
শিক্ষার্থীদের আশা, দ্রুতই চাকসু প্রতিনিধি ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের হাত ধরে হবে বছরের পর বছর ধরে চলা শাটল ট্রেনের সমস্যা সমাধান। শিক্ষার্থীরা আবারও গর্ব করে বলবেন, আমার ক্যাম্পাস শাটল ট্রেনের ক্যাম্পাস।